এনে নাইম, এনে নাদিয়া, দুজনের সঙ্গী হয়েছিল প্রেমের পরিণয়ে ভালোবাসা দিয়া। কিন্তু সেই সাজানো গোছানো ভালোবাসার বিয়ে যে এক পলকে শেষ হয়ে যাবে সেটি কে জানতো, কে বুঝতো? রাস্তার এক পাশে নাইমের বাড়ি এবং অন্য পাশে নাদিয়ার বাড়ি। তাদের এই যে আর্থিক অবস্থা, দুটো পরিবারে কিন্তু আর্থিক অবস্থা খুবই সচ্ছল, কিন্তু এর ভেতরে কি এমন লুকায়িত ছিল যে তাকে হত্যা করতে হলো, কিংবা কি এমন ঘটনা ছিল যে নাদিয়া নিজে নিজে ফাঁসি দিল? তেমনই কথোপকথন চলছে দুপক্ষের মধ্যেই। এক পক্ষ বলছে নাদিয়া নিজে ফাঁসি দিয়েছে এবং অপর পক্ষ বলছে যে নাদিয়াকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তো কি হয়েছিল চলুন শুনে আসি।
আমার নাতি 6 ফুট জানালা রয়েছে, 5 ফুট জানালাটা।
হুম হুম হুম
এর মধ্যে ফাঁসি দিলে ফাঁসিটা টাইটে থাকবো না, হালকা নরমে।
হুম হুম
আমার দেওয়ার সাথে সাথে দরজা রাখতে দিচ্ছে, সিটে দরজার সাথে সাথে কি আর হসুর যাইয়া রাস্তায় পালঙ সোতাই দিল, পালঙে সোতাই দিল। আবার গড়বড়া পানি, ও তুমি এখানে মারাধরি করছে, সে মারা গেছে।
হুম হুম
তার আত্মহত্যা হয়ে তার কাছে পাগলের মতো কোন সময় কোনটা কবর দিশা পাইতেছে না।
হুম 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 হুম।
শুনতাছি সে শ্বশুর কইতাছে ফোলারে যে তুই কি করলি রে, তুই কি করলি রে, দুটা ফিঙ্গাছি।
আচ্ছা আচ্ছা, এটা শুনছেন আপনি নিজে শুনছেন?
হ্যাঁ, আমি নিজে গান শুনি 5 ওয়াক্ত নামাজ পড়ি, 8 বারে মস করছি, 8 বার রস করছি, আল্লাহ করাইছি, আমি মানিয়েছি যে মন।
হুম হুম হুম
যখন এই কথা বলছে তখন তো বুঝে গেছে যে কোনো একটা সমস্যা করছে।
হুম হুম হুম।
যাই দেখা এই যে আমাদের একটা বাড়ি মাছের দাগ হয়ে গেছে,
মানে আপনার ইয়ে নাতিনের
নাতিরা এই গরমে দাগ হয়ে গেছে,
হাতের কোনো ছাপ আছে?
সাপ আছে না এর মধ্যে দাগ হয়ে গেছে, শেষ লেগে গেছে আমরা না গলায়।
হাতের হাতের আচ্ছা আচ্ছা।
আর এই যে মুখটা জিবাটা আনো বাড়ি কামড় রাখছে,
হুম হুম হুম।
যথাযথ ধরছে, শক্তিশালী তো।
আচ্ছা হুম হুম হুম
এই দেখছি, এই দেওয়ার পরে পুলিশ এলো, পুলিশের তদন্ত করলো, হ্যাঁ তদন্ত করলো, আমার বাড়িতে তদন্ত সাক্ষী সাক্ষী নিল। তখন তো আমরা অজ্ঞান অজ্ঞান অবস্থা।
হুম হুম।
এখন দেখি আল্লাহ কোন হকের জায়গা আল্লাহ জাগাইব।
তো এই যে ঘটনাটা ঘটলো, এটার কারণটা কি? মানে আপনার নাতি তো একটা নাতি, হ্যাঁ, এটা তো সুখে থাকার কথা।
একটা নাতি দেখেন টাকা পয়সা বিল্ডিং টিল্ডিং দেখেন 6 লক্ষ টাকা দিছি, 8 লক্ষ টাকার ব্যবহার দিছি, 6 লক্ষ টাকা আওলাত নিছে, 8 লাখ টাকার ব্যবহার দিছি, আর 4-5 ভরি স্বর্ণ দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো সব মনে হয় আমার নাতির লোক সব স্বর্ণ মনে আছে, সব খোয়া বেড়াইছে, সব খোয়া আত্মহত্যা করে দিয়েছে।
হুম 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 হুম
আমরা জিজ্ঞাসা তখন স্বর্ণ করি কী করছে, আমার নাতিনের লগে যা ছিল তো আমরা জানি না। যখন পুলিশ এসে এক পা দুই করে পা করে পোলায় বাগছে, বাপও বাগছে, মায়ও বাগছে, খালি ঘর হারাতো তার বাইকে গেছে।
হুম হুম হুম।
মানে মারলো কেন এটা যদি একটু বলতেন। মানে হুম হুম মানে কি এমন ঘটনা ঘটছিল, বা আপনার নাতির কোনো দোষও ছিল না, বা এরকম ছেলের কোনো দোষ ছিল না, তাহলে মারার কারণটা কি?
আমার লোকের আমি বলি, যখন আমার নাতি একদিন ফোন করলো না, আমার জামাই, মেয়ের জামাই বাইতে আইব,
হুম
ওই আমার নাতির জামাই বলতাছে আইফোন ফোনের নাম না, হ্যাঁ আইফোন 12 2 লক্ষ টাকা, 1,80,000 টাকা দাম,
12, আইফোন 12, আইফোন 12, আইফোন 12।
হুম হুম হুম
না, নাদিয়া কইছে আইফোন 12 না দিব, কিন্তু নাইমে চাইতেছে আইফোন 14।
আইফোন 14 চাইতাছে।
হুম হুম
এটার লিগা কদিন আগে ঝগড়াও করছে।
তো তোমার এত কিছু দিলাম, তো তুমি আবার এই ধরনের ঝগড়া করো। আমার বাপে পাইতেছে, বাবা তুই কথাটা কেমনে কই, আমার বাপে এক রাখা খাবি আমার খাওয়াইয়া কী বাজে কথাবার্তা কই, এক কথা দুই কথা কাজে লেখা এই বেশি।
মানে মোবাইল নিয়ে এই ঘটনাগুলো ঘটছে।
হ্যাঁ, মোবাইল তো আইফোন মোবাইল লাগবো, আইফোন মোবাইল লাগবো, পর খাওয়াইয়া পরে ডুবিয়া না,
আইফোনের লেগে
শুধু আইফোনের লেগে আর কোনো ঝামেলা নেই।
আইফোন 15 চাইছে আমার ভাগ্নে, আইফোন 12 কইছে, 12 বলছে।
হুম হুম
কয় কি আমি আপুর কাছে আবার কেমন আইফোন 15 কই, তাহলে আমার ভাগ্নে ছিল এক জবানের মানুষ, তাহলে আমি এটা কেমনে কই, অনেক কিছু তো চাইছি, থাক পরে আবার দিব নে।
হুম হুম হুম
এই কথা নিয়ে তর্ক বিতর্ক লাগছে।
হুম হুম
লাগার পরে ওর হয়তো বা রাগ হয়েছিল, অভিমান হয়েছে, কই থাক ঠিক আছে স্বামী স্ত্রী মিলমিশ হয়ে যাবে ওখানে। তারপর ওর বান্ধবী এক বান্ধবীর কাছে ফোন দিছে তখন, যে আমার অনেক কয়েক সামিয়া আমি আমার তো অনেক দুঃখ রে।
আস্তে কথা কো, কথা কাফে গেলে আস্তে কথা কো,
হ্যাঁ ফোন দিছে, ফোন দেওয়া বলতেছে কয় কি ওর বান্ধবীর নাম কর দরকারে ফোন দিছে, ফোন দেওয়া কইতেছে কয় আমার অনেক দুঃখ রে। কয় কেন কি হয়েছে?
মানে সামিয়া
কয় হ্যাঁ, কয় কি আমার অনেক দুঃখ, আর নাইম আমার এরকম করতেছে আইফোনের লেগা, আইফোন চাইতেছে 15, এখন আমি তো আইফোন দিতেছি না, আমার লাগে ব্যবহার খুব খারাপ করতেছে, মারধরও করে। ওর লগে এক বিছনা শুয়ে থাকি, ওর পায়ের লগে পাড়া লাগলে আমার লাভ দিদা ফালা দেয়, আমার অনেক কষ্ট লাগে। আল্লাহ কয় তোর আব্বা তোর আম্মুতে জানা, কয় আমি তো নিজে পছন্দ করে বিয়ে করছি, আমি যদি জানাই তাহলে তো
অসুবিধা।
হুম হুম হুম।
অসম্মানীয় আমি, আবার মা এবার টেনশন করবো, আমি টেনশন দিবার চাই না, এমনি মায় অসুস্থ, এই কথা কইছে। তারপরে এরপর আর ওর লগে কথা হয় নাই, এই কারণে ভাবতেছি আইফোনের লেগে এরকম হয়েছে।
হ্যাঁ, 3টার সময়
করছো তাহলে আমি না দেরে যাই নিয়ে গা। কয় কি না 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 যায় না, আব্বু আম্মু শুয়ে রইছে, ওরা ডিস্টার্ব ফিল হইব, আর না দিয়ে ঘুমাইতেছে, আর ফোন টোন দিয়ে না, আমার মাথা ঠিক নাই, আমি রামের খান্দাস আমার মাথা।
তখনই মাইয়া পালাইছে, মাইয়া থুয়ে বাড়ি গেছে।
পরে আমার বোনের মনটা কেমন
তো ওরা তো বলতেছে যে আপনার বোন নাকি বলছে যে আম্মু, মানে আপনার না ভাগ্নিকে বলছে যে আম্মু আমার ভালো লাগতেছে না আমি ঘুমাবো, এরকম নাকি বলছে।
এটা আগে বলছে।
না,
এটা ওই যে ওরা ওরা বলতেছে আর কি, ওই পক্ষ।
এটা যখন নাকি নাইমে ফোন দিছে না, নাইমে কথা বলছে, তারপরে নাদিয়ার সাথে কথা বলছে, পরে এটা বলছে যে আমার ভালো লাগতেছে না, রাখো রাখো, আমার ভালো লাগতেছে
হুম হুম হুম
ওই যে হয়তো তর্ক বিতর্ক হয়েছে, এই কারণে হয়তো বা কইছে ভাল
না, রাখো। ওর শরীরে টর্চার
হুম
লাগতেছে না,
করছে, ওর শরীরে টর্চার করছে।
হুম হুম
টর্চার করছে হয়তো বা ঘরে থাইকিয়া ওই টাইম এরকম করছে। তারপরে হয়তো বা কোনো টাইমে আবার ঢুকছে, ঢুকে মায়েরা ছেড়ে বাইরে গেছে গা। তাহলে এতটুক এত বড় মায়াটা গেলে লয় কিভাবে?
হুম হুম হুম
আবার ওর একটা মানুষ ফাঁসি দিলে টান টান হয়ে থাকবো, ওই জায়গার মধ্যে ওর পাটা আছে এরকম লুজ, এই
হুম হুম।
এই যে আলু ভাঙ্গিয়া পুড়ে
যে এরকম আছে না ভাঙ্গিয়া রইছে, হাত দুটা ভাঙ্গিয়া রইছে, আর এই জায়গার মধ্যে রশি ইয়া উন্না, হ্যাঁ এই জায়গায় যে বুকের এই জায়গার আর গলার মধ্যে এই জায়গায় লুজ, এই যে ঠিক আমি যেভাবে ওনারা রাখছি না এরকম করে এই জায়গায়, তাহলে এটা তো টাইট থাকবো, ফাঁসি দিলে তো টাইট থাকবো।
বুকের এখানে ওর না। হুম হুম হুম
ওর এই জায়গায় চ্যাটটা আসলো, চ্যাটটা সরে নাই, পর্দাটা আসলে একটা মানুষ মরার টাইমে তো ছোট ছোট করে লোটা বাইরে, পর্দাটা সরে নাই, তাহলে এটা কেমন মরণ ওই কেমন আত্মহত্যা করলো?
হুম হুম হুম। তো
ওরা সাজাইছে, ওরা সাজায় রাখছে, এখন একটা নাটক সাজাইছে।
নাটক সাজাই।
আর জায়গা রয়েছে এতটুকু।
আচ্ছা একটা
আর 3টা 3:30 হই তারা এই কামরা করছে, 3টার সময় কথা বলছে, 3:30 তারা এই কাম করেছে, কইরা এই অবস্থা শুরু করছে, নাটক বানা শুরু করছে, জানি আর সারবার বুদ্ধি করতেছে।
আমার বাগনি হলো 5 ফুট 7 ইঞ্চি, ওই জায়গায় গ্রিলটার কতটুকু, এই জায়গার মধ্যে একটা কাপড় বাঁধছে পেটের মধ্যে, বাইন্দে গ্রিলের লগে আটকেছে, আর গলার মধ্যে যেই উনারা বাঁধছে উনারা লুজ।
হুম হুম হুম।
তো না আমরা সূক্ষ্ম বিচার চাই, সঠিক বিচার চাই।
কত জন আর কত বসু আমরা কোনে কথা কোন চাই
হ্যাঁ,
আমরা না
মানে ওরা মরার পরে চা খাইতেছে দেখতেছেন।
আমরা ফাঁসির বদলে ফাঁসি চাই। আমার আপাই যখন ফোন দিছে, ফোন দেওয়ার পরে তো আমার আপাই গেছে মাগরিব আজান পরে, যায় দেখে কি
হুম হুম
রাস্তা ইয়া খাইতে মায়ের লইয়া বউরে লইয়া চা
মাইয়ারা নিয়ে, হ্যাঁ হ্যাঁ মাইয়ারা নিয়ে পরে নিয়ে চা বিস্কিট
বুদ্ধি করতেছে, এই
খাইতেছে।
খাইতেছে।
করতেছে,
পরে দরজা যায় আমার আপাই কয় কি নাদিয়া দরজাটা মেলো, নাদিয়া দরজা মেলো, দরজা মেলে না। পরে ও না হ্যাঁ মানে আমাকে বিয়াই উনি বাইরে বাইরে জামাইরা টিপ দিয়ে ঘরে নিয়ে কি করলো, নাই মেয়ে এরকম একটা ধাক্কা দিল, খুলে গেল।
ওই তো কি বাইরে বাড়িল জামাইয়ের বাহে জামাইরে টিপ দেয়া গরম নিল। এবার ঠেলা দিল দরজা
বিল্ডিং এর দরজা তো পাড়ায় তো ভাঙ এই খুলন যায় না, ধাক্কা দিল আর খুলে গেল।
হুম হুম হুম
যে রাস্তাটা না হয়
না গেল আবার ঠেলাটা পালায়,
যায় ওরা সাথে ধরবো, যাই কি করলো আমার মা রে আর আমার আপার না ধাক্কা দিয়ে সরা দিয়া ওরা লাশটা নগদ থাপা দেয়,
ঠেলাটা পালায়া থাপ্পা দিল একবার।
হুম হুম
এক মিনিটও লাগে নাই, নগদে খাটের মতো শুয়ে লাইলো। ফাঁসি দড়ি তো খোলাই তো সময় লাগে, নগদে খোলায় শোয়া লাইলো।
হুম হুম হুম
অগ রহস্যটা কি? আমরা সঠিক বিচার চাই, ফাঁসির বদলে ফাঁসি চাই।
পুলিশও করে নাই।
হুম হুম।
পোস্টমর্টম যে
পোস্টমর্টম।
যখন ফুসফুনা করছে, মায়ের লোক গোসল করেছে, তখন পায়ের একটা দাগ পাইছে, হ্যাঁ,
হুম হুম। পায়ের মধ্যে
পিঠে একটা দাঁত
আর গলার মধ্যে শেষা লেগে রয়েছে, দাগ পাইছে, এই থাবা আঙুলটা ধরছে,
কয় কি 3 মিনিটের বাইরে
আঙ্গুলের ছাপ পাইছে।
আঙ্গুল নাকি যাতা ধরছে, দাগ করে দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে এই কারণে আর কি মানে এর মনের আঘাত। আমি আবার অন্যখান থেকে খবর পাইছি জামাই বলে অনেক খারাপ ব্যবহার করতো, কিন্তু খারাপ ব্যবহার
মনের আঘাত আর খারাপ ব্যবহার না, আমার মেয়েরে মাইরা একটা সিনেমার মতন একটা ছবি বানা ওরা ঝুলাই রাখছে। আমার মেয়েরে ওর শ্বশুর, ওর স্বামী, ওর শাশুড়ি সবাই মাইরা ঝুলাই রাখছে। প্রমাণ সাক্ষী সব কিছু আছে, আমি বাড়িতে গেছি, আমি দেখছি, ঠিক আছে? সব কিছু ওরা সাজানোভাবে করছে, প্ল্যান করে করছে। দুপুর থেকে যদি আমার মেয়েটা দরজা না মেলে তাহলে একটা পরের বাড়ির মেয়ে দরজাটা মেলতেছে না, এটা কি দুপুর বেলায় তো দেখার কথা?
হুম হুম।
দুপুর গেছে, আসর গেছে, মার্কেট রক্ত, যখন ওরা পারতেছে না কি করবো তখন ঝুলাই রেখে আমার ফোন দিছে।
এই যে বাবা এইভাবে এইভাবে
বুঝছেন ভাইয়া?
হ্যাঁ,
আমার নাতিরে এই যে এইভাবে আমি দেখাই
উনি তো বাইরে থাকে, উনি কিভাবে বলবো? না
এবারে পা দুইটা এইভাবে আমার
ভাইয়া শুনেন,
পা দুটো এমনি আছে,
পা দুইটা মারি
আমার মেয়ে হলো 5 ফুট
2 ইঞ্চি
6 ইঞ্চি
সরি।
6 ইঞ্চি।
আর গিরিন হলো 2 ইঞ্চি।
আমাদের ফ্যামিলি সবাই লম্বা। দেখেন আমি কিরকম।
তাহলে ভাই আপনার মাথারে নেন।
হুম হুম
আচ্ছা, এই গ্রিনটার মধ্যে যদি ওই ফাঁসও দেয়, ওই কিন্তু ইচ্ছা করলে বাচ্চা বাইসাও যেতে পারতো।
না, আরেকটা কথা বাবা, ও
হুম হুম
পাগুলা বাইঙ্গে এখানে খুব বইরা রয়েছে, পুড়ে গেছে, এদিকে বান্ধে গিরিনে বান্ধিছে মিয়া, তুমি কথা বলো না, বান্ধিছে পিছনে।
শোনো বাবা, ও
আর কি করছে, ওনাটা গিট থাকে পিছনে না, ফাঁস দিলে গিটটা এখানে চলে আসে, আর এখানে ফাঁকা, এখানে সব আঙ্গুলের ছাপগুলা, ফাঁসির কোনো চিহ্নই নেই। আর কি করছে ভাইয়া জানেন, ওরে পোস্টম্যানে করতে যে মহিলা নিচে বলছে পায়খানা প্রস্রাব কিছু করে নাই, কিন্তু ওরা যেখানে ঝুলা রাখছে নিচে পানি ফালায় রাখছে, যেন আমি
এই এখন যদি ফাঁসি দেয়।
হুম হুম
বুঝি প্রস্রাব করে দিচ্ছে আমার মেয়ে ফাঁস দিতে গিয়া।
হুম হুম হুম।
কতটুক প্ল্যান কইরা এই কাজগুলো করছে ওরা, সবগুলা মার্ডার করছে আমার মেয়েরে।
মানে কারণটা কি, মানে ঘটনাটা ঘটে?
ওরা আমার ওই ছেলেটার চরিত্র খারাপ, বিয়ে করছে, টাকা পয়সা আত্মসাৎ করছে, নিছে, এখন আর ভালো লাগতেছে না, অন্য জায়গায় ওর রিলেশন।
হুম হুম
এখন আমার মেয়ের কিভাবে একটা রাস্তা ক্লিয়ার করলো, ওই মাইরা আবার নিজে আবার ফাঁসে ঝুলাইছে যেন আমার মেয়ের উপরে দোষারোপ চাপাইতে পারে।
হুম হুম হুম। এই ছিল নাদিয়ার পরিবারের গুরুত্বপূর্ণ কিছু কথা। এবং আমরা যখন নাইমের বাসায় যাই তো সে বাসায় তেমন কেউই ছিল না কথা বলার মতো, বা তারা পলাতক বলে জানিয়েছেন অনেকেই, বা তারা বাসায় নেই। তো হয়তোবা যখন নাকি নাইমের পরিবার তার বাসায় আসবে বা কথা বলার সুযোগ হবে, তখনই আমরা তাদের কথোপকথনগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তাহলে হয়তোবা এক পক্ষ নয়, তো দুপক্ষেরই কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলে হয়তোবা এই বিচার বিশ্লেষণটা আপনারাই তুলে ধরতে পারবেন। তো আইন শৃঙ্খলা বাহিনী এই দিকটি খুব ভালোভাবে দেখছেন। তো আশা করা যায় অতি শীঘ্রই এই হত্যা মামলা কিংবা হত্যাকাণ্ডের মধ্যে যারা নাকি সম্পৃক্ত, এর সঠিক তথ্যটাই যাতে বের হয়ে আসে, এমনটি প্রত্যাশা স্থানীয় এলাকাবাসীর। তো আইন শৃঙ্খলা বাহিনী সেভাবেই তারা তাদের পরিচালনা কমিটি নিয়ে কাজ করছে। অতি শীঘ্রই যে দোষী তারা অবশ্যই শাস্তি পাবেন। তো এই বলে আজকে বিদায় নিচ্ছি। হয়তো অন্য কোনো সময় অন্য কোনো মুহূর্তে আবার আপনাদের মাঝে হাজির হব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।